নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বন্ধুরা। এই রেসিপির নাম হলো তেলাপিয়ার তেল ঝাল। এটা আমি আলু দিয়ে করেছি, অসাধারণ খেতে। একবার এইভাবে ট্রাই করবেন, মাছ মাংস যে কোনো আমিষ খাবারকে হার মানাবে এক নিমিষে। তো চলুন আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি পুরোটাই স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। তেলাপিয়া মাছের তেল ঝাল বানানোর জন্য আমাদের কী কী উপকরণগুলি লাগছে চলুন একটু দেখে নিই। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, এটা আমি নুন হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে মাখিয়ে রেখেছি। আর সঙ্গে নিয়েছি সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা কয়েকটা, একটা লেবুর টুকরো, সঙ্গে রয়েছে নুন হলুদ পরিমাণ মতো, আর পরিমাণ মতো রয়েছে সর্ষের তেল। আপনারা চাইলে এই সাদা সর্ষের বদলে কালো সর্ষেটাও ইউজ করতে পারেন। তো চলুন আমি রান্নাটা কি করি পুরোটা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে। আর সঙ্গে কিছুটা আলু দেবো বন্ধুরা। তো এটা আমি দেখাতে ভুলে গেছিলাম, পরে আমি তোমাদের এটা দেখিয়ে দিলাম। একটা মিক্সি বল নিয়ে নিব, তাতে সাদা সর্ষে আর এই পোস্তটা একসঙ্গে বেটে নেব, আর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা দেব, আর সঙ্গে দুটো রসুনের কোয়া দেব। বন্ধুরা এটা অপশনাল, যারা পছন্দ করে না তারা এটা না দিতেও পারেন, স্কিপ করতে পারেন। আর যারা পছন্দ করেন অবশ্যই রসুনটা অ্যাড করে দেবেন। তো দেখো এবার আমার বাটা হয়ে গেছে, খুব সুন্দর একটা পেস্ট হয়েছে আর কালারটাও খুব ভালো এসছে, হালকা একটা সবজে সবজে ভাব এসছে, কারণ কাঁচা লঙ্কা রয়েছে আর ফ্লেভারটাও তো অসাধারণ, একটা সর্ষে রসুন অসাধারণ গন্ধ একটা। প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিব, আর এই পুরো রান্নাটা বন্ধুরা সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেল না হলে ভালো লাগবে না খেতে। মাছের যে কোনো প্রিপারেশন কিন্তু সর্ষের তেলেই অসাধারণ লাগে। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেব।
মাছ ভাজলে এভাবে মাছের তেলগুলো ফুটে বন্ধুরা, এভাবে ঢাকা দিয়ে ভাজবে, তাহলে নিরাপদভাবে ভাজতে পারবে। কড়া করে ভাজবো না বন্ধুরা, হালকার উপর ভাজবো। জাস্ট একটু হালকা লাল লাল হবে, আমি এভাবে তুলে নেব। বেশি ভাজলে খেতে খুব স্বাদ হবে না, তার কারণেই হালকা করেই ভাজবো। আবার কিছুটা মাছ ছিল, সেটা আমি ভেজে নেব। মাছ ভাজা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আরেকটু কড়াইয়ে তেল দিয়ে দেব। আমি এবার কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিলাম। একটু কালো জিরে আমি এখানে দেব, আর এখানে আমি আধখানা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো কিন্তু একদম খুব ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা, নাহলে পোস্ত আর সর্ষে পড়ার পর আলু কিন্তু চট করে সিদ্ধ হতে চায় না, যার কারণে আলুগুলোকে আমি একদম খুব সুন্দর করে ভিতর পর্যন্ত ভেজে নেব। আমি অল্প আঁচে ভেজে নেব আস্তে আস্তে। আমি এবার একটু হলুদ অ্যাড করে দিলাম আলুতে, আর একটু লবণ অ্যাড করে দিলাম। ভালো করে নুন হলুদ দিয়ে অনেকক্ষণ এটাকে ভেজে নেব। দেখো এবার আমার লাল লাল করে আলুগুলো একদম ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়েছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো একবারে পুরো ভেঙে যাচ্ছে। এবার আমি সর্ষে পোস্ত বাটাটা অ্যাড করে দেব। এবার আমি সর্ষে পোস্ত বাটাটা অ্যাড করে দিলাম। পরিমাণ মতো এতে বাটিটা ধুয়ে জলটা অ্যাড করে দেব। যেহেতু তেল ঝাল হবে, একটু ঝোল ঝোল হবে বন্ধুরা।
এবার আমি কিছুক্ষণ এই ঝোলটাকে ফুটতে দেব। তো আমার এই যে ঝোলটা পুরোপুরি হয়ে গেছে, আলুটাও খুব সুন্দর হয়েছে। এবার এই ঝোলে আমি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। এক এক করে মাছগুলো অ্যাড করে দেব। আমি বেশি ফুটাবো না, এই মাছ তো এমনিতেই খুব নরম হয়। জাস্ট একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। এইভাবে অবশ্যই একবার ট্রাই করবে বন্ধুরা, অসাধারণ লাগে খেতে, অপূর্ব লাগে। আমি একটু সামান্য জল অ্যাড করে দিলাম, মাছগুলো দেওয়া হয়েছে যেহেতু। এবার একটু সামান্য ফুটবে, জাস্ট একটুখানি। তো ব্যাস হয়ে গেছে। এবার আমি উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেব দুটো, আর এই যে এক চাপকা লেবু আমি উপর থেকে এটাকে ভালো করে ছড়িয়ে দেব। আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল ঘুরিয়ে নিলাম। ব্যাস রেডি হয়ে গেল তেলাপিয়া মাছের আলু দিয়ে তেল ঝাল। এইভাবে অবশ্যই একবার ট্রাই করবে বন্ধুরা। তো চলো সার্ভ করি। তো বন্ধুরা আমার তৈরি হয়ে গেছে তেলাপিয়ার আলু দিয়ে তেল ঝাল। একদম খাসির মাংস বা চিকেন যে কোনো মাংসের আইটেমকেও হার মানাতে পারে এই মাছের ঝোল। অবশ্যই একবার ট্রাই করবে বন্ধুরা। আর কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আর তুমি যদি আমার প্রোফাইলটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, উপস্থিত হব। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।